কিভাবে একটা ইউটিউব channel সঠিক নিয়মে ক্রিয়েট করতে হয়।
ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে গিয়ে দেখো আমি কিন্তু একটা channel অলরেডি আমি চালাচ্ছি। এখানে নিচে কর্নাতে দেখো ইউ বলে একটা অপশান আছে, এই যে ইউ, এখানে টাচ করবেন। এই যে ইউ, এই যে নিচে এখানে, এখানে টাচ করব কর্নাতে টাচ করে দেখুন এখানে আমার একটা অলরেডি channel আছে। channel থাকা সত্ত্বেও আমি তোমাদেরকে একটা নতুন channel ক্রিয়েট করে দেখাচ্ছি। এই যেখানে দেখো সুইচ অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, এই সুইচ অ্যাকাউন্টে টাচ করবে। তাহলে এই অ্যাকাউন্টটা বাদ দিয়ে আমি আরেকটা অ্যাকাউন্ট খুলছি তোমাদের সামনে। আমার অনেক ইউটিউব channel খোলা আছে, কাজ করিনি। তো এখানে দেখো প্লাস আইকন পেয়ে যাবেন, তো প্লাস আইকনে টাচ করব। প্লাস আইকনে টাচ করলে আমার প্যাটার্ন দিয়ে খুলতে হচ্ছে, প্যাটার্নটা দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে কিভাবে একটা ইমেল তোমার কাছে চাইছে বা ফোন নাম্বার, তুমি একটা ইমেল এখানে তৈরি করবে, যে ইমেলটা তোমার এই ইউটিউব চ্যানেলের সব কিছু হবে, পাসওয়ার্ড, ইমেল খোলার। মানে দেখো ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে টাচ করব। এখানে ফর পার্সোনাল, পার্সোনাল ফর পার্সোনালের জন্য টাচ করে দেবো। এবার এখানে আমি নিরূপা অধিকারী নাম দিয়ে দিলাম। এবার তোমরা তোমাদের নাম দিয়ে নেক্সটে টাচ করবে। নেক্সটে টাচ করার পর তোমার ডেট অফ বার্থটা সব দিয়ে দেবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি, এটি দেখে নেবে অধিকারী নিরূপা জিরো থ্রি সেভেন। তো এটাই আমি নিয়ে নিলাম। যে কোনো একটা তোমরা চুজ করতে পারো বা তোমাদের মতো করেও দিতে পারো। তারপর নেক্সটে টাচ করব। নেক্সটে টাচ করে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবো, ও আটটা লেটার থাকবে। তাহলে এখানে আমি সেভ করে নিলাম। সেভ করে নিয়ে এবার দেখো আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা খুলতে পারবো। তোমার অবশ্যই একটা নতুন জিমেল লাগবে। তো এখানে দেখো আমার জিমেল তৈরি হয়ে গেছে, লেখা আছে Adhikari Nirupa zero three seven at the rate Gmail dot com. তো এখানে নেক্সটে টাচ করলাম। তো নেক্সটে টাচ করার পর একটু নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবে I agree. I এগ্রিতে আমি টাচ করলাম। I এগ্রিতে টাচ করে দেখো একটু ওয়েট করাচ্ছে, একটু ওয়েট করাচ্ছে। তারপরে এখানে কিন্তু হয়ে গেছে আমার জিমেল আইডি খোলা। তারপরে দেখো চলে এসেছে আমার অ্যাকাউন্ট এখানে। তো দেখো এখানে কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট যুক্ত হয়েছে। এখানে তোমাদেরকে দেখে নিতে হবে যে কোনটা তুমি নতুন অ্যাকাউন্ট খুললে, সেখান থেকে দেখো কিভাবে দেখতে পারবে। এটা কিন্তু আমার যেটা channel আমি চালাই। আর দেখো নতুন একটা channel ক্রিয়েট হয়েছে, যেটা কিন্তু এই যে দেখো এখানে এই যে এই নতুন চ্যানেলটা আমার ক্রিয়েট হয়েছে। তো এটাই আমি টাচ করে দেবো। এখানে টাচ করে দিলাম, তো নতুন চ্যানেলটা আমার খুলে গেল। নতুন চ্যানেলটা একদম নতুন channel খুলেছে। এখানে এই যে নিচে ইউ আছে, ইউতে টাচ করবে। ইউতে টাচ করে দেওয়ার পর নিচে টাচ করে দেওয়ার পর এই যে দেখো এখানে লেখা আছে ক্রিয়েট channel, এখানে টাচ করবে। তো এখানে আমি টাচ করে দেবো। এখানে টাচ করে পরে তোমাদের তোমাদের এখানে লোগো দিতে হবে। তো এখানে পিকচার চাইছে, তো একটা পিকচার তোমরা দিয়ে দেবে তোমাদের একটা ভালো ছবি, যাতে চোখ মুখ স্পষ্ট দেখা যায়। তো এখানে গ্যালারিতে টাচ করব। গ্যালারিতে গিয়ে আমি একটা ছবি নিয়ে নিলাম, একটা ছবি নিয়ে নিলাম। তো এটাই আমার এখন আপাতত পিকচার হয়ে গেল। তারপরে লোগো চাইছে, এখানে একটা পিকচার দিলে লোগো তোমার হয়ে গেল। তারপরে দেখো এখানে তোমার channel নেম, channel নেম তোমরা এমন একটা ইউনিক দেবে যাতে ফেসবুকে আর কোনো channel এই নামে নেই, সেরকম একটা channel নেম দেবে। মানে তুমি যে রিলেটেড, ধরো তুমি যদি ব্লগ করবে ব্লগ হিসেবে একটা চ্যানেলের নাম দেবে, বা তুমি tech করতে পারো tech হিসেবে একটা channel দিতে পারো, বা তুমি কমেডি করতে পারো, তোমার যে রিলেটেড ভিডিও দেবে সেই রিলেটেড channel করবে। তো আমি এখানে একটা যে কোনো কিছু নিয়ে niru niru zero three seven যেটা আমার আছে ইমেলে সেরকমই দেবো, তাহলে আমার ইমেলটাও মনে থাকবে আর তার সাথে আমার একটা নাম্বারের সাথে যোগ হয়ে যাবে। তারপরে কমেডি বা তোমরা কিছু লাগাতে পারো বা মিউজিক লাগাতে পারো। তো আমি শুধু নাম্বার দিয়ে দিলাম, চলো ডান করে দিলাম। তো এখানে কিন্তু আমার নামটা সেভ হয়ে গেল। এখানে উপরে কোনায় সেভ বাট আমি সেভ করে দিলাম। হ্যান্ডেলটাও কিন্তু আমার নামের সাথেই ম্যাচিং হয়ে গেল। ঠিক আছে, চলো তারপরে নিচে দেখো লেখা আছে ক্রিয়েট channel, এখানে টাচ করে দিলাম। এখানে টাচ করে দেওয়ার পর এখানে আপাতত আমাদের কিন্তু সব সেটিং কমপ্লিট হয়ে গেল। এবারে তোমাদের তোমাদের মতো ভিডিও তোমরা পোস্ট করতে পারবে। এখানে এই যে প্লাস আইকন থেকে তোমরা ভিডিও পোস্ট করবে। এই ভিডিও বুঝতে পেরেছো channel কিভাবে ক্রিয়েট করতে হয়। আর আরেকটা কথা বলবো বন্ধুরা, channel শুধু ক্রিয়েট করলেই হবে না, এর মধ্যে অনেক কিছু সেটিং আছে। ফোন নাম্বার ভেরিফাই করতে হবে, তারপরে আপনার যে নাম্বারে যে এমন একটা নাম্বার দিতে হবে সেই নাম্বারে তোমার যাতে অন্য কোনো ইউটিউব channel না থাকে সেই নাম্বারে তোমাকে ভেরিফাই করতে হবে। পাসওয়ার্ড আসবে, সেখান থেকে ভেরিফাই হবে ইমেলে। আর আরও অনেক কিছু সেটিং করতে হবে, ফেসবুক তুমি কী রিলেটেড ভিডিও করবে সেই কিছু ট্যাগ লাগাতে হবে, অনেক কিছু আছে, সেটা দেখাবো আমি নেক্সট ভিডিওয়। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে অবশ্যই।